হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরীয়।
সরেয়।
স্বরীয়তে অলি।
সরতে অলি।
স্বরীয়তে অশ্ব।
সরতে অশ্ব।
স্বরীয়তে অসি।
সরতে অসি।
স্বরীয়তে অজগর।
সরতে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরাতে আম।
সরেয়াতে আনার।
সরাতে আনার।
সরেয়াতে আপেল।
সরাতে আপেল।
সরেয়াতে আনারস।
সরাতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রসই।
রসইতে ইবাদত।
রসইতে ইবাদত।
রসইতে ইলিশ।
রসইতে ইলিশ।
রসইতে ইমারত।
রসইতে ইমারত।
রসইতে ইঁদুর।
রসইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
ঈর্ষা করা ভালো নয়।
ঈর্ষা করা ভালো নয়।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে ওড়ে।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উল্লুক।
রস্যৌতে উল্লুক।
রসৌতে উট পাখি।
রস্যৌতে উট পাখি।
রসৌতে উকিল।
রস্যৌতে উকিল।
রসৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে উন্ননাভ।
দীর্ঘতে উন্ননাভ।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
রিতে ঋতু।
রিতে ঋতু।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও।
ও।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খতে খেকশিয়াল।
খতে খেকশিয়াল।
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সং সাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
চ।
ট।
চতে চায়রা।
টতে টায়রা।
চায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ছ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা।
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান।
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ।
ধ।
ধতে ধার।
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি।
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং।
ফতে ফড়িং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন।
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম মেলে।
ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে যাতা।
অন্তুজতে যাতা।
যাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আতা হয়।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রং।
বসনরতে রং।
রং তুলিতে আঁকা হয়।
রং তুলিতে আঁকা হয়।
ল।
ল।
লতে লঞ্চ।
লতে লঞ্চ।
লঞ্চ ওই নদীতে ভাসে।
লঞ্চ ওই নদীতে ভাসে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা।
তালিবাসতে শাপলা।
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হরিণ।
হতে হরিণ।
হরিণ খুব শান্ত প্রাণী।
হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি।
ডয় শূন্য রতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় শূন্য রতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না।
অন্তস্তীয় অতে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে কাতলা।
খণ্ডত্বতে কাতলা।
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে রং।
অনুস্বরতে রং।
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেয়।
সরেয়তে অলি।
সরেয়তে অলি।
সরেয়তে অশ্ব।
সরেয়তে অশ্ব।
সরেয়তে অসি।
সরেয়তে অসি।
সরেয়তে অজগর।
সরেয়তে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রস্যই।
রসইতে ইবাদত।
রস্যইতে ইবাদত।
রসইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
রসইতে ইমারত।
রস্যইতে ইমারত।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয়ে মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
ঈর্ষা করা ভালো নয়।
ঈর্ষা করা ভালো নয়।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে ওড়ে।
ঈগল পাখি আকাশে ওড়ে।
রসৌ।
রস্যৌ।
রসৌতে উল্লুক।
রস্যৌতে উল্লুক।
রসৌতে উট পাখি।
রস্যৌতে উট পাখি।
রসৌতে উকিল।
রস্যৌতে উকিল।
রসৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ণনাভ।
দীর্ঘতে উন্ননাভ।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘতে উষা।
দীর্ঘতে উষা।
উষা ওঠে রোজ সকালে।
উষা উঠে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
রিতে ঋতু।
রিতে ঋতু।
রিতে ঋষি।
রিতে ঋষি।
ঋষি মশাই বসে আছে।
ঋষি মশাই বসে আছে।
এ।
এ।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ঐতে ঐক্য।
ঐতে ঐক্য।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ঐতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ও।
ও।
ওতে ওল।
ওতে ওল।
ওল খেও না ধরবে গলা।
ওল খেও না ধরবে গলা।
ও।
ও।
ঔতে ঔষধ।
ওতে ঔষধ।
ঔষধ খাও অসুখ হলে।
ঔষধ খাও অসুখ হলে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখব। ক।
ক।
কতে কাঠবিড়ালি।
কতে কাঠবিড়ালি।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
কাঠবিড়ালি পেয়ারা খায়।
খ।
খ।
খতে খেকশিয়াল।
খতে খেকশিয়াল।
খেকশিয়ালটি পালায় ছুটে।
খেকশিয়ালটি পালায় ছুটে।
গ।
গ।
গতে গরু।
গতে গরু।
গরু খায় সবুজ ঘাস।
গরু খায় সবুজ ঘাস।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ওম।
উম।
ওমতে সং।
উমতে সং।
সং সাজে রং দিয়ে।
সং সাজে রং দিয়ে।
চ।
চ।
চতে চিল।
চতে চিল।
চিল পাখি মাছ ধরে।
চিল পাখি মাছ ধরে।
ছ।
ছ।
ছতে ছাতা।
ছতে ছাতা।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
ছাতার উপর বৃষ্টি পড়ে।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জাল।
বর্গের জতে জাল।
জাল দিয়ে মাছ ধরি।
জাল দিয়ে মাছ ধরি।
ঝ।
ঝ।
ঝতে ঝড়।
ঝতে ঝড়।
ঝড় এলো বাড়ি ফিরি।
ঝড় এলো বাড়ি ফিরি।
ইয়।
ইয়।
ইয়তে মিয়া।
ইয়তে মিয়া।
মিয়া সাহেবের বড় বাড়ি।
মিয়া সাহেবের বড় বাড়ি।
চ।
ট।
চতে টায়রা।
টতে টায়রা।
টায়রা মাথায় কাকাতুয়া।
টায়রা মাথায় কাকাতুয়া।
ঠ।
ঠ।
ঠতে ঠেলা গাড়ি।
ঠতে ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
শ্রমিক চালায় ঠেলা গাড়ি।
ড।
ড।
ডতে ডালিম।
ডতে ডালিম।
ডালিম ফল দেখতে লাল।
ডালিম ফল দেখতে লাল।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে তৃণ।
মধ্যাহ্নতে তৃণ।
তৃণ খায় গরুর পাল।
তৃণ খায় গরুর পাল।
ত।
ত।
ততে তোতা।
ততে তোতা।
আতা গাছে তোতা পাখি।
আতা গাছে তোতা পাখি।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালায় আমরা খাবার খাই।
থালায় আমরা খাবার খাই।
দ।
দ।
দতে দান,
দতে দান।
দান করলে পুণ্য হয়।
দান করলে পূর্ণ হয়।
ধ।
ধ।
ধতে ধার,
ধতে ধার।
ধার করা ভালো নয়।
ধার করা ভালো নয়।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা,
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখি,
পতে পাখি।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফড়িং,
ফতে ফড়িং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ফড়িং নাচে তিরিং বিরিং।
ব।
ব।
বতে বেলুন,
বতে বেলুন।
বেলুন হাতে ছোট্ট খোকা।
বেলুন হাতে ছোট্ট খোকা।
ভ।
ভ।
ভতে ভাল্লুক,
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর, ময়ূর নাচে পেখম মেলে।
মতে ময়ূর। ময়ূর নাচে পেখম মেলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে যাতা,
অন্তুজতে যাতা।
যাতা ঘোরালে আটা হয়।
যাতা ঘুরালে আতা হয়।
বয়শূন্য র।
বয়সনর।
বয়শূন্য রতে রং,
বসনরতে রং।
রং তুলিতে আঁকা হয়।
রং তুলিতে আঁকা হয়।
ল।
ল।
লতে লঞ্চ,
লতে লঞ্চ।
লঞ্চ ওই নদীতে ভাসে।
লঞ্চ ওই নদীতে ভাসে।
তালিবস্য।
তালিবাস।
তালিবস্যতে শাপলা,
তালিবাসতে শাপলা।
শাপলা ফুল পানিতে হাসে।
শাপলা ফুল পানিতে হাসে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়,
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় খুব রাগী হয়।
ষাঁড় খুব রাগী হয়।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ,
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হরিণ,
হতে হরিণ।
হরিণ খুব শান্ত প্রাণী।
হরিণ খুব শান্ত প্রাণী।
ক্ষীয়।
ক্ষীয়।
ক্ষীয়তে ক্ষমা,
ক্ষীয়তে ক্ষমা।
ক্ষমা একটি মহৎ গুণ।
ক্ষমা একটি মহৎ গুণ।
ডয় শূন্য র।
ডয় শূন্য র।
ডয় শূন্য রতে গাড়ি,
ডয় শূন্যতে গাড়ি।
গাড়ি করে মাল আনি।
গাড়ি করে মাল আনি।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য র।
ঢয় শূন্য রতে আষাঢ়,
ঢয় শূন্যতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে আয়না,
অন্তস্তীয়তে আয়না।
আয়নায় আমরা নিজেকে দেখি।
আয়নায় আমরা নিজেকে দেখি।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে কাতলা,
খণ্ডত্বতে কাতলা।
কাতলা মাছ খেতে মজা।
কাতলা মাছ খেতে মজা।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে রং,
অনুস্বরতে রং।
রং দিয়ে ছবি আঁকি।
রং দিয়ে ছবি আঁকি।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃখ।
বিসর্গতে দুঃখ।
দুঃখ দিব না কারো মনে।
দুঃখ দিব না কারো মনে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চন্দ্রবিন্দুতে চাঁদ।
চাঁদ হাসলে জগৎ আলো।
চাঁদ হাসলে জগৎ আলো। বন্ধুরা, কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।